golpomalika, মন্দির প্রতিষ্ঠা, শ্রী শাহাজি, পর্ব ১। তালুকদার মুন্সী মহসিন তাহার জন্মপল্লী তাহেরপুরের উন্নতির জন্য কিরূপ পরিশ্রম ও অর্থব্যয় স্বীকার করিয়াছেন তাহা এ অঞ্চলে কাহারও অবিদিত নাই। জগত্তারিণী বালিকা বিদ্যালয়, মৌলবী মধ্য ইংরাজি ছাত্রপীঠ, হিমসাগর পানীয় জলাশয়, এ গ্রামের এইরূপ অনেক অনুষ্ঠান প্রধানত তাহারই অর্থ এবং সামর্থ্য ব্যয়েরই ফল। তাহার বৈঠকখানায় প্রতি সন্ধ্যায় হিন্দু মুসলমান উভয় শ্রেণীর শিক্ষিত ব্যক্তিগণের সহিত মিলন হয়। তিনিও তাহাদের সহিত মিলিত হইয়া বিভিন্ন ধর্মের আলোচনা করিতে পরম আনন্দ অনুভব করিয়া থাকেন। এই সূত্রে গ্রামের সীতানাথ শিরোমণি মহাশয়ের সহিত তাহার প্রগাঢ় বন্ধুত্ব হয়। তাহেরপুরের হিন্দু মুসলমানের মধ্যে বেশ সম্প্রীতি আছে। উভয় জাতির বালক বালিকারা এক বিদ্যালয়ে পড়াশোনা করে, উভয়ই এক পুকুরে স্নান করে, এক হাটে কেনাবেচা করে, এক মাঠে গরু চড়ায়, এক বৈঠকে মেলামেশা করে, একই সভায় গ্রামের অভাব অভিযোগের আলোচনা করে। হিন্দুর বারোয়ারিতে মুসলমানেরা যোগ দেয়, মুসলমানের মহরম উৎসবে হিন্দুরাও মিলিত হয়। একই উপাসনা গৃহে আপন আপন বিশ্বাস অনুযায়ী ঈশ্বর চিন্তা করা সম্ভবপর কিনা ইহা লইয়াও উভয় জাতির মধ্যে সময়ে সময়ে আলোচনা হইয়া থাকে। যা হোক, এ সকলই মূলত কিন্তু শিরোমণি মহাশয় এবং মুন্সী সাহেবেরই সাধু ইচ্ছা এবং অক্লান্ত চেষ্টার ফল। এই সকল কারণে গ্রামের কি হিন্দু কি মুসলমান বহু লোকই, বিশেষত নব্য যুবকেরা ইহাদিগকে পরম শ্রদ্ধা করিয়া থাকেন। শুধু গ্রামের আচারনিষ্ঠ বৃদ্ধেরা ইহাদের এই প্রকার জাত ফিরিঙ্গি জাবর জঙ্গি মনোভাব পছন্দ করেন না। সনাতন ধর্মের রক্ষাভার প্রাপ্ত সেই সকল মহোদয় ইহাদের অনুবর্তী হইয়া চলা আর ধর্মকে রসাতলে দেওয়া একই কথা মনে করিয়া ইহাদের প্রতি তাদৃশী শ্রদ্ধা প্রদর্শন করা সঙ্গত বলিয়া মনে করেন না। তবে উভয় লোকের আপদে বিপদে যথাসাধ্য সাহায্য করিয়া থাকেন। ক্ষুদ্র হইলেও সে সাহায্য এতই সুস্পষ্ট হয় যে কোনো মতে অস্বীকার করা যায় না, এবং এই জন্যই প্রকাশ্যে ইহাদের বিরুদ্ধে কিছু বলা তাহাদের পক্ষে সম্ভবপর হয় না। যা হোক, তথাপি ইহারাই যে এ গ্রামের হিন্দু মুসলমানের প্রকৃত হিতাকাঙ্ক্ষী তা বুদ্ধিমান ব্যক্তিমাত্রেই এক বাক্যে স্বীকার করিয়া থাকেন।
সন্ধ্যাকাল, মুন্সী সাহেবের সুসজ্জিত সুন্দর বৈঠকখানা। প্রতিদিনের ন্যায় অদ্য শিরোমণি মহাশয়ের সহিত তাহার আলোচনা হইতেছিল। অদ্য সেই হিন্দু মুসলমানের মিলনের কথাই উঠিয়াছিল। মুন্সী সাহেব, আচ্ছা দাদাভাই, আপনাদের শাস্ত্রের এমন উদারতা এ কি শুধু পুঁথির পৃষ্ঠাতেই আবদ্ধ থেকে যাবে? শিরোমণি মহাশয় সদুঃখে, আমাদের কর্মে অশ্রদ্ধাই এর একমাত্র কারণ। আমরা কর্মত্যাগ কর্মত্যাগ বলে সর্বদা চিৎকার করি, কিন্তু প্রকৃত কর্মত্যাগ কি তা জানি নে। শাস্ত্রের ভাষ্যের পর ভাষ্য করবার লোকের অভাব এদেশে তাই হয় না। কিন্তু ভাই সাহেব, শাস্ত্রোক্ত সত্যকে জীবনে ফুটিয়ে তোলাতেই যে শাস্ত্রের চরম সার্থকতা, একথা বোঝবার লোক এদেশে বড় বেশি আছে বলে মনে হয় না। মুন্সী সাহেব, দেখুন দাদাভাই, আপনাদের শাস্ত্র সিন্ধুকে ধনরত্নের অভাব নেই, আর সেসব ধুয়ে মুছে কেমন করে সিন্ধুকে ভর্তি করে রাখতে হয় তাও আপনারা বিলক্ষণ জানেন। জানেন না শুধু জীবনে যেসব ব্যবহার করতে হয় সেই কথা। আপনারা যথার্থই কৃপণ। শিরোমণি মহাশয়, শুধু তাই নয় ভাই সাহেব, আমরা অকৃতজ্ঞ। এই ধরুন রাধা মাধবের মন্দিরের জন্য আপনি যা করেছেন এ অঞ্চলের কোনো হিন্দু তা করেননি। তথাপি মন্দিরের ছায়া পর্যন্ত স্পর্শ করবার অধিকার নেই আপনার। অথচ আমাদের শাস্ত্র কিন্তু বলেন সর্বং খলিদং ব্রহ্ম। বড় দুঃখে রাজা রামমোহন রায় এই ঋষির বংশধর দিগকেও পৌত্তলিক বলতে বাধ্য হয়েছিলেন। মুন্সী সাহেব হাসিয়া, আমি মন্দিরে যেতে চাই, এ কথা স্বরূপদাসকে একবার ঠাট্টা করেই বলে দেখবেন দেখি, বুঝতে পারবেন তাহলে ব্যাপারখানা। আমাদের ভেতরেও যে এরকম না আছে তা নয়। শিরোমণি মহাশয়, এ পরিচয় পূর্বেই তো পাওয়া গেছে ভাই সাহেব। রাধা মাধবের মন্দির সংস্কারের জন্য যে সময় আপনি অর্থ সাহায্য করেন সে সময় অনেক মুসলমানই তো আপনাকে পৌত্তলিকতার পক্ষপাতী বলে নিন্দা করেছিলেন। অথচ আপনাদের শাস্ত্রে আছে নিজেই শুধু ধর্মাচরণ করবে না, অন্যকেও সে বিষয়ে সাহায্য করবে। মুন্সী সাহেব, মানলুম না হয় মূর্তি পূজা করা অধর্ম, কিন্তু মূর্তিকে উপলক্ষ করে অমূর্তের পূজা করেন যারা, তাদের নিন্দা করা তা বলে কি অন্যায় নয়? বলতে কি তাদের পৌত্তলিক বলে মনে করা বস্তুতই ভুল? একেশ্বরবাদী রামমোহন ও শক্তি সাধক রামকৃষ্ণ এদের মধ্যে প্রভেদ কোথায় বলুন দেখি দাদাভাই? আমরা শাস্ত্রের প্রকৃত মর্ম জানি নে, তাই জীব রক্তে জীব ধরিত্রীর পূজা করতে প্রবৃত্ত হই। ঋষিরা যথার্থই বলেছেন, সর্বম জ্ঞানং দুঃখস্য নিদানম।
ঘড়িতে ঢং ঢং করিয়া 11টা বাজিয়া গেল, তথাপি তাহারা হিন্দু মুসলমানের ভবিষ্যৎ চিন্তায় জাগিয়া রহিলেন। তাহাদের মধ্যে এই ভাবের আলোচনা প্রায় প্রত্যহই হয়। অনেকে বলেন, হিন্দু মুসলমানের মিলনের জন্য তাহারা ঈশ্বরের নিকটে নিত্য প্রার্থনা করিয়া থাকেন।